আজকে রান্না হয়েছে পুঁটি মাছ চচ্চড়ি, আর হয়েছে আপনার আলু, এই মিষ্টি কুমড়া আর ভেন্ডি ভাজা। এই দুইটাই আইটেমই হয়েছে। আর এই উচ্ছে ভাজা কালকের আছে, এগুলোই, এই দুইটা। আমি নাকি অনেক রকম রান্না করি প্রতিদিন, কমপ্লেন পেলাম একটু, তার জন্য এই যে আমাদের ভাত গোছানো হয়ে গেছে, বসবো এখন। মেয়ে এখনও পুজো করে আসেনি, মেয়েটাও রেডি করে রাখি। উচ্ছে ভাজা আমার মেয়ে খুব ভালো খেয়েছে কালকে, আসলে ভালো হয়েছিল তো, মাছের তেল টেল দিয়ে ভাজা তো ভালো লেগেছিল। আপনাদের খাওন দাওন কি শেষ বন্ধুরা? আমি তো খেতে বসে পড়লাম। এটা দিয়ে আর এটা দিয়ে একবারে মেখে নেই। মেনলি আমার পুঁটি মাছ খুব প্রিয়, পুঁটি মাছ খুবই প্রিয়, যার জন্য পুঁটি মাছটা রান্না করেছি। বাচ্চারা ছোটো মাছ পছন্দ করে না, এখন খাচ্ছে আমার ঠেলায় পড়ে। ছেলে তো কলেজে গেছে, রান্না করে দিয়েছিলাম ভোরে উঠে আলু সিদ্ধ ডিম ভাজা নিয়ে গেছে, খাবার নিয়ে গেছে, ও আর রাতে আসবে। খুব ভালো লাগছে খেতে।
আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? খাওয়ান দাওয়ান হয়েছে? না হলে চলে আসেন একসাথে খাই। পুঁটি মাছ দিয়ে খেতে আসবো না। রক্তকে যারা অস্বীকার করে তারা কি মানুষের মধ্যে পড়ে বলেন? বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, যারা নাকি রক্তকে অস্বীকার করে তারা কি মানুষের ভিতর পড়ে? একটা প্রশ্ন। ফ্যান দিতে পারছি না, ফ্যান দিলে ভিডিওতে শব্দ আসে অনেক, ওই জন্য ফ্যান দিই না। আর মাইক ইউজ করি না একদমই, যত সময় না পারা যায় ওই জন্য আর কি। পুটি পুটি। রক্তকে যারা অস্বীকার করে আমি মনে করি তারা বিশ্বাসঘাতকের চেয়েও ভয়ঙ্কর। তারা মানুষ খুন করতে পারে। যারা পাপ পুণ্যের ভয় পায় না, ভগবান চোখে দেখাচ্ছে, পাপের শাস্তি দিচ্ছে, তারপরেও তারা পাপকে ভয় পায় না। এরকম মানুষও দুনিয়ায় আছে। টাকাই হচ্ছে সব কিছু। টাকা দিয়ে মানুষ কিনে রাখা যায়, টাকা দিয়ে সব কিছু করা যায়, টাকা দিয়ে প্রশাসন কেনা যায়, মানুষ কেনা যায়, রক্তের শরিক কেনা যায়। শরিক বলতে কাকা, বাপ, কাকা, বাপের ভাইরা, তাদের কেনা যায়, কিনে রাখবে আর কি, ওদের তো আর চিন্তা নাই। তো যাই হোক, অনেক কথা বললাম, খাওয়া শেষ করি। আপনারাও রেস্ট করেন, আমিও রেস্ট করি। মানুষ হচ্ছে বড় বেইমান, বিশ্বাসঘাতক। পশু কখনো বেইমান বিশ্বাসঘাতক হয় না, মনে রাখবেন। তো টাটা।